সালাম আলাইকুম। আগের দিনে একটা প্রচলন ছিল যে জিকে মেরে বউকে শিখানো, এটা ছিল একটা বলদ সিস্টেম, মূর্খ সিস্টেম। অন্যায় করবে একজন, তাকে কিছু বলতে পারবে না যে কোনো পারিপার্শ্বিক কারণে। তখন ওই দেখা গেল যে বউকে বোঝানোর জন্য ইনডাইরেক্টলি জিকে মারে, মানে তুই এই অন্যায় করছিস কা? দেখা গেল অন্যায়টা করছে বউয়ে, কিন্তু শাস্তিটা দিচ্ছে জিকে। সেই জামানা চলে গেছে। আগের দিনে মানুষ মূর্খ জানোয়ারের মতো ছিল, জ্ঞান ছিল না। এখন মানুষের জ্ঞান হয়েছে, মানুষ এখন বুঝে। তো এখন আর ওই রাজনীতি এখন আর চলে না। আমাদেরকে ওই রাজনীতি থেকে এখনই বেরিয়ে আসতে হবে যে এই ধরনের ভুল যেন আমরা না করি। যে অন্যায় করছে, যে ভুল করছে, যে পাপ করছে, শুধু তাকেই তার পাপের শাস্তি দিতে হবে। বকাবকি করেন, তাকে শাস্তি দেন, যখন উড়েই করতে হবে। নিরপরাধী একজনকে শাস্তি দেওয়া যাবে না, এমনকি তাকে কোনো কথা পর্যন্ত বলা যাবে না। এই কারণে দেখা গেলে অনেক সংসারে তিক্ততা, অনেক ছেলে মেয়ে মা বাবার কথা শুনতে পারে না, মুরব্বীদেরকে ইজ্জত করে না। মূল কারণ হলো এইরকম যে তার প্রতি জুলুম করা হয়েছে, আর জুলুমের কারণেই এই অবস্থা। সুতরাং আপনারা সতর্ক হয়ে যান, এই ধরনের ভুল যেন না হয়। সালাম আলাইকুম।